জীবনে টাকা পয়সা থাকলেই সব হয় না, অর্থ আছে কিন্তু অর্থের মূল্যই সব নয়।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন
আর যাব না বেগুন তুলিতে
কি জাত সংসারে, সব লোকে।
আমরা এখন চারজন আছি এক মোটরসাইকেলে। আসসালামু আলাইকুম, আমরা খাদকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়ার লালন শাহ মাজারে, লালনের 134তম তিরাধনে। দেখা হবে সেখানে আপনাদের সাথে।
তো প্রথমে আমরা চলে আসি পেট্রোল পাম্পে ফুয়েল নিতে। আমরা সেখান থেকে ফুয়েল নিই, ফুয়েল নিয়ে যাত্রা শুরু করি। তো রাজশাহীর রাস্তাগুলো অনেক সুন্দর, তা আপনারা সকলেই জানেন। রাজশাহীর ভিউ এনজয় করতে করতে আমরা যাচ্ছি লালন মেলায়।
চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী।
তো আমরা তিনজন মিলে এনজয় করতে করতে লালন মেলার উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা আবার বাইকে তিনজন মিলে যাওয়ার চেষ্টা করেন না, কারণ আপনারা সকলেই জানেন একটা বাইক দুইজনের জন্য। তো আমরা চলে আসি বাঘা শাহী মসজিদ। যেহেতু জুম্মার দিন, আমরা এখানে জুম্মার নামাজ আদায় করব।
বর্তমানে আমরা আছি বাঘা শাহী মসজিদ। এখানে আমরা জুম্মার নামাজ পড়লাম, আর আমাদের প্রথম স্টপেজ ছিল এটাই। তো আমরা নেক্সট স্টপেজে যাব, সেখানে যে আপনাদের সাথে আবার দেখা হবে।
আমি হব বলে চরণ দাসী।
তো বাঘা পেরিয়ে পাবনার কিছু আগে আমরা বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি, আর তার পাশে আমরা দুপুরের খাবার খেয়ে নিই। দুপুরের খাবার খেয়ে আমরা আবার রওনা দিই গন্তব্যের উদ্দেশ্যে।
হব বলে চরণ দাসী।
তো দেখতে দেখতে আমরা ঈশ্বরদীতে চলে এসেছি। তো ঈশ্বরদীতে এটা হলো একটা টানেল। এই টানেল দেখে আপনারা আবার মনে করেন না যে কর্ণফুলী টানেল। এটা কর্ণফুলী টানেল নয়, ব্রিটিশদের বানানো অনেক পুরাতন একটা টানেল। কর্ণফুলীর থেকে অনেক মজবুত হবে। তো লালন শাহ সেতুতে উঠতে যে ঈশ্বরদীর ওইখানে অনেক গ্যাঞ্জাম ছিল, তাই আমরা গুগল ম্যাপের কাছ থেকে বিকল্প রাস্তা বেছে নিচ্ছিলাম। তো গুগল ম্যাপ এমনই রাস্তায় নিয়ে আসলো, এটা রাস্তা না বাগান না ক্ষেত কিছুই বুঝতে পারছিলাম না। এই রাস্তা দিয়ে যে অবশেষে আমরা রাস্তা অবশ্য পেয়েছিলাম, কিন্তু অনেক টেনশনেই ছিলাম। তো আমরা চলে এসেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
লালন শাহ সেতুতে উঠতে যে এইখানের এই চত্বরটা স্বাগত জানাই। তো আমরা অবশেষে চলে এসেছি লালন শাহ সেতুতে। সেতুর এখানে গাড়ি ঘোড়ার অনেক জাম ছিল, তো আমরা সেতুতে টোল দিয়ে সেতুর উপরে উঠে যাই। সেতুর ভিউটা জাস্ট অসাধারণ। লালন শাহ সেতু দিয়ে যাচ্ছি, একপাশে হার্ডিঞ্জ ব্রিজ এবং অন্য পাশে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
বর্তমানে আমরা আছি লালন শাহ সেতু, সেতুর উপরে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আমার এই পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ। চলেন সিনেমেটিকের মাধ্যমে সেতুটা দেখে নেন।
লালন শাহ সেতু পেরিয়ে আমরা ঢুকে পড়ি কুষ্টিয়াতে। আর এখানে এই চত্বরটা আমাদেরকে কুষ্টিয়াতে ঢোকার জন্য স্বাগত জানাই। বর্তমানে আমরা রয়েছি কুষ্টিয়া শহরের ভিতরেই এবং আমরা লালন শাহ মাজারের কাছাকাছি। তো যেহেতু লালন মেলা চলছে, 135তম তিরাধন উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ এখানে আসছে। পুরা কুষ্টিয়া জুড়ে ছিল প্রচুর পরিমাণে জ্যাম, তাই আমরা একটা বিকল্প রাস্তা বেছে নিই, কিন্তু বিকল্প রাস্তাতেও জ্যামের থেকে আমরা রেহাই পাইনি। লালন শাহ মাজারের থেকে কিছুটা দূরে, অনেক দূরে, সেখানে বাইকটা আমরা পার্ক করে দিই এবং পার্ক করার পর আমরা মেলার উদ্দেশ্যে হাঁটা ধরি। তো দেখতে পাচ্ছেন এত পরিমাণে মানুষ, কিন্তু এটা তো কিছুই না। ভিডিও দেখতে থাকুন, আরো প্রচুর পরিমাণে মানুষ দেখতে পাবেন। তো আমরা প্রথমেই চলে আসি শ্মশান ঘাটের এইদিকে। এই দিক জুড়ে প্রচুর মেলার দোকান বসেছে আর অনেক রকমের অদ্ভুত জিনিসও রয়েছে যা প্রথমবার এই মেলাতে দেখছি। এটা হচ্ছে রবীন্দ্র লালন উদ্যান। যেহেতু শ্মশান ঘাট, এখানে আছে নদী, নদীর পুরাটা এলাকা জুড়ে বাউলরা তাঁবু টানিয়ে তারা এখানে থাকছে। 3 দিন ব্যাপী যেহেতু প্রোগ্রাম, সব লালন ভক্তরা এখানেই থাকছে। যেহেতু লালন মেলা, সবাই জানে এখানে কি হয়, কিন্তু সবার উদ্দেশ্য যে এক তা নয়। অনেকে আসে মেলা ঘুরতে, অনেকে আসে গান শুনতে, আর অনেকে আবার এসব করতেও আসে। তো আমরা ফুল মেলাটা এনজয় করছিলাম। তো আমরা শ্মশান ঘাটের এদিক থেকে বেরিয়ে এখন মাজারের দিকে যাচ্ছি। যেতে যে এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, এটাকে বলছে শুশু, এবং এখানে কিছু বিচ্ছু, জোঁক, আরো অদ্ভুত অদ্ভুত কি সব জিনিস রয়েছে। এই যে এটা বিচ্ছু, আর এই বয়মে আছে জোঁক। এখানে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা তারা চোখের সামনে বানাচ্ছে। আর এখানকার খাজার টেস্টটাই হয় অন্যরকম, যা আপনারা এখানে এসে ট্রাই না করলে বুঝবেন না। এখানে ইনি কোন গানের সুর বাজাচ্ছেন তা আপনারা কমেন্টে জানাবেন। এখানে ছিল খঞ্জনির দোকান। আমি মোটামুটি হালকা একটু খঞ্জনি বাজাতে পারি, তাই একটু ট্রাই করছিলাম আর কি, অনেকদিন পর বাজাচ্ছিলাম। তো এই যে অবশেষে আমরা চলে আসি লালন শাহের মাজারের সামনে, কিন্তু মাজারে এত পরিমাণে ভিড় যা কল্পনাও করতে পারিনি আমরা। তো মাজারে তো ঢোকার মতো পরিবেশ ছিলই না। এদিকে স্টেজ করেছিল, এখানে কনসার্ট হচ্ছিল। তো আমাদের অবস্থা এত ভিড়ে পুরাই একটা বাজে অবস্থা হয়ে গেছিল। তো ভিড়ের ভিতরে আমি কোনো মা বোনদেরই আসার জন্য নিষেধ জানাচ্ছি। এত ভিড়ের ভিতরে আপনাদেরকে আমরা না আসার জন্যই রিকমেন্ড করব। আপনারা যদি আসতে চান অন্যান্য দিনেও আসবেন, যেহেতু লালন শাহ মাজার, সেখানে প্রায়ই গানের আসর হয়। তো মেলার দিনটা আসায় অ্যাভয়েড করবেন, যেহেতু 135তম তিরাধন আর সরকারিভাবে এটা হচ্ছে, তাই এই বছর প্রচুর পরিমাণে ক্রাউড, মানুষের ভিড়ে আমরা পুরা ঘেমে ভিজে শেষ হয়ে গেছিলাম। ওই যে দেখুন মাজারের ভিতরে অনেক মানুষ টকিয়ে ঢোকার চেষ্টা করছে। তো এখানে আবার অদ্ভুত কি ধরনের ফল বা কি আছে এটা বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। মানে এই মেলায় এসে যত সব অদ্ভুত বা না দেখা জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এত পরিমাণে ভিড় ছিল, হাঁটাও তো কষ্টকর হচ্ছিল। তো আমরা একটা ভ্যানের পিছনে হাঁটছিলাম, গান শোনার ইচ্ছা ছিল, কিন্তু এত পরিমাণে ভিড়ের ভিতরে আমরা স্টেজ পর্যন্ত যেতেও পারিনি, মাজারের ভিতরেও ঢুকতে পারিনি, তাই গান আর শোনা হলো না। এখন আমরা এখান থেকে বাসার জন্য কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি, কিনে নিয়ে বাসায় যাব আমরা। আর কুষ্টিয়া আসলে অবশ্যই মনে করে আপনারা তিলের খাঁচাটা বাসার জন্য নিয়ে যাবেন। গান না শুনতে পারি, কিন্তু আমরাও তো আসর বসাতে পারি, তাই না?
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
আর এই যে দেখছেন এটাই সেই শ্মশান, আর এটার পাশেই রয়েছে শ্মশান ঘাট। তো অবশেষে আমরা বাইক নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো কুষ্টিয়া শহরের ভিতরে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, গাড়ি ঘোড়া নড়ছিল না, এত পরিমাণে জ্যাম, মানে ঢাকাও ফেল, সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে। তো কি হওয়ার, যেটা হওয়ার সেটাই তো হচ্ছে। তো এত জ্যামের ভিতর দিয়েও আমরা অনেক কষ্ট করে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো জ্যাম পেরিয়ে আমরা আবার প্রায় লালন শাহ সেতুর কাছাকাছি চলে এসেছি। সেতুর এইখানে আসার সময় যে পরিমাণে জ্যাম ছিল তার থেকে আরো বেশি পরিমাণে জ্যাম এখন, মানে যত রাত যাচ্ছে তত কুষ্টিয়াতে ভিড় বাড়ছে, যেহেতু লালন মেলা। তো আমরা টোল দিয়ে আবার সেতুতে উঠে গেলাম। এবং আমরা চলে আসি গ্রিন সিটি। এটা হলো রাশিয়ান সিটি। এটা যেহেতু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে রাশিয়ার মানুষরা থাকে। আর এই পাশে যে দোকান বাজার রয়েছে এগুলোতে সব রাশিয়ান ভাষাতেও লেখা থাকে তাদের বোঝার সুবিধার জন্য, যেহেতু অধিকাংশ মানুষই এখানে রাশিয়ার। আর এই এলাকাটা সেনাবাহিনী কন্ট্রোল করে থাকে। তো রাস্তার মাঝে আবার ট্রেন যাচ্ছিল, একটা ব্রেক দিই, যেহেতু অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছিলাম, একটা ব্রেকের দরকার ছিল। আর আমরা হালকা কিছু নাস্তাও করে নিই। আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। রাস্তা ছিল এখন অনেক ফাঁকা, রাত হয়ে যাচ্ছিল অনেক, আর অনেক ঠান্ডাও লাগছিল, শীতের আগমন ঘটছে, তাই ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক।
যার কথা মন ভেবে যায়, যার
তো অবশেষে আমরা রাজশাহীতে ঢুকে পড়ি। রাজশাহীতে ঢুকে অনেক শান্তি লাগছে। তো রাজশাহীতে ঢুকে ছেলেপেলে পাগল হয়ে গেছে।
আমরা এখন চারজন আছি এক মোটরসাইকেলে। আমরা খাদকের সাথে থাকলে অ্যাডভেঞ্চারের অভাব হবে না।
তো আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমরা খাদকের সাথেই থাকবেন।